হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। ফ্রিজ খুলে দেখি দুইটা ইলিশ মাছের লেজ আছে। তো ভাবছি দুইটা লেজ দিয়ে আর কি হবে, কতটুকুই বা বের হবে। তো বেগুনও আছে দেখলাম ভাজা, সকালে বেগুন ভেজে রেখেছি সেটাও আছে। তো ভাবলাম ইলিশ মাছের মাছগুলো ভেজে নিই দুইটা, আর বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ভর্তা তৈরি করি। বেগুন দিয়ে ইলিশ মাছের ভর্তা খেতে কিন্তু দারুণ হলো, দেখতেও কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু খুব মজার, বেগুন আর ইলিশ একসাথে একদম জমে গেছে। তো এই দুইটা ইলিশের লেজেরটা আমি ভেজে নিচ্ছি। ইলিশের যে দুই পিস লেজ আছে সেটা আমি তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো ভালোভাবে ভেজে নিব। এই ইলিশের দিয়ে বেগুন ভর্তা মজাই আলাদা। আর পেঁয়াজ হালকাভাবে একটু, জাস্ট হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিব, খুব বেশি ভাজতে যাব না, জাস্ট হালকা একটু এপিট ওপিট করে নামিয়ে নিব। এই তো দেখুন পেঁয়াজটাও হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি ভাজিনি বেশি, জাস্ট হালকাভাবে এপার ওপার করে রেখে দিয়েছি। এটা কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, না কাঁচা না ভাজা, পুরোপুরি হালকা, জাস্ট হালকা দিয়ে দিলাম আর ছেড়ে নিলাম। তো ইলিশের লেজটা আমার ভাজা হয়েছে। দেখুন আমি ছোট্ট একটা গ্লাসের তলা দিয়ে ডলে নিচ্ছি। এভাবে থেতো করে নিলে কি হবে, সহজে কাঁটাগুলো খসানো যাবে। দেখুন খুব সহজে কাঁটাগুলো ছড়ানো যাচ্ছে। তো এভাবে আমি গ্লাসের তলা দিয়ে একটু করে নাড়াচাড়া করবো আর কাঁটাগুলো এমনিতেই সরে আসবে, ওগুলো উঠিয়ে নিব। সবগুলো ভালোভাবে কাঁটাগুলো আমি পরিষ্কার করে নিব মাছ থেকে। গরম ভাতের সাথে এই ভর্তাটা যদি একবার খান তো আশা করি বারবার খেতে ইচ্ছে করবে। দারুণ লাগে, জাস্ট দারুণ লাগে। তো আমার সবগুলো মাছ বাছা হয়ে গেছে। দেখুন কাঁটাগুলো কেমনভাবে, কতগুলো কাঁটা বের হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। খুব সহজে বের করে ফেলেছি। একটু গ্লাসের বা শক্ত কোনো কিছু দিয়ে একটু থেতো করে নিলে দেখবেন এক পাশে কাঁটা এক পাশে মাছ হয়ে যাচ্ছে, আলগাভাবে বের হয়ে আসবে। তখনই আপনার কাঁটাগুলো উপর থেকে খসিয়ে ফেলবেন। এই তো পেঁয়াজ মরিচ নিয়ে নিলাম, অল্প একটু লবণ নিলাম। এখন লবণ আর পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে একটু চটকে নেব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। তো হালকা একটু পেঁয়াজ জাস্ট হালকাভাবে একটু ছেড়ে দিয়ে উঠিয়ে নিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। ও বেগুন ভাজাটা আমি ওইখানে দিয়ে দিলাম। লম্বা বেগুন সকালবেলা ভেজেছিলাম, সেই বেগুনটাও এখানে দিয়ে দিলাম।
তো ভালোভাবে বেগুনগুলো ম্যাশ করে নিলাম। তো একত্রে সবগুলো উপকরণ এখন মিক্সড করে নিব। আর এখানে দিয়ে দিব সরিষার তেল। দিয়ে ভালোভাবে মাছটা আমি অবশ্যই সরিষার তেলে ভেজেছি, আপনারা অবশ্যই সরিষার তেলেই মাছটা ভেজে নেবেন। তো আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, ভর্তাটা রেডি হয়ে গেছে। একটি পাত্রে আমি উঠিয়ে নিব এই ভর্তাটা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি।